ডেটটা ছিল এপ্রিল মাসের দু তারিখে, আমার পুচকুর ফার্স্ট vaccination. ফার্স্ট vaccination মানে তো বুঝতেই পারছো, যেটা দেড় মাস বয়সে দেওয়া হয় একসাথে তিনটে, সেটা। আমি অনেকের কাছ থেকেই শুনেছিলাম যে এই তিনখানা vaccine যেটা একসাথে দেওয়া হয় সেটাতে নাকি প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, প্লাস জ্বরও আসে। আচ্ছা, ফার্স্টেই বলে দিই, হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে যে নয়েজ আসছে, I mean যে পাখার সাউন্ডগুলো, সেগুলোকে একটু ইগনোর করো, because এখন যতই টিপটপ করার চেষ্টা করি না কেন এই পাখা চালানো ছাড়া তো পসিবলই নয়, কারণ ভীষণ পরিমাণে গরম, আর দ্বিতীয়ত এখন তো পুচকু রয়েইছে। তো আমি তো অনেকের কাছ থেকেই শুনেছিলাম এটাতে জ্বর আসে, বাট আমি যতটা ইমাজিন করেছিলাম এটা তো তার থেকেও খারাপ বেরিয়েছে। মানে আমি ভীষণ পরিমাণে ভয়েই ছিলাম যে এই ভ্যাকসিনটা দেওয়ার পর কি হতে পারে না হতে পারে সমস্ত কিছু নিয়ে। vaccine দেওয়া হবে তার জন্য সমস্ত রকম প্রিপারেশন ঠিক আগের থেকেই নিয়ে নিয়েছিলাম। I mean যেমন জ্বরের ওষুধ নিয়ে এসে রেখেছিলাম, অ্যান্ড ইনজেকশনটা দেওয়ার পরে যে ব্যথাটা হবে তার জন্য একটা জেল কিনতে পাওয়া যায় সেটাও এনে রেখেছিলাম। এই দেখো এখানে ওকে কিছু একটা খাওয়ানো হচ্ছে, কি খাওয়ানো হচ্ছে আমি তো বলতে পারবো না, বাট কিছু একটা তো খাওয়ানো হচ্ছেই। দেন শুরু হবে আসল কাজ। সত্যি কথা বলতে ও কি, ও তো কিছু জানে না বোঝে না, ও শুধু ব্যথাটাই ডিরেক্ট করতে পারবে, বাট অ্যাকচুয়াল কষ্টটা হচ্ছিল তো আমার, মানে ও আমার তো ভয়ে হাত পা কাঁপছিল, ও কত পরিমাণে কান্নাকাটি করবে। সত্যি কথা বলতে ঠিকই গো, একটা বাচ্চার মা কখনোই তার ছেলে মেয়ের কষ্ট, বাচ্চার কষ্ট, কান্না না সহ্য করতেই পারে না।
সত্যি
আজ মায়ের সমস্ত বলা কথাগুলোর সাথে নিজেকে রিলেট করতে পারি।
পারে না।
এমনকি আমি তো মানে সামনে ছিলাম ঠিকই, শুধুমাত্র ভিডিও করার জন্যই আমি গেছিলাম, কারণ আমি চাই এগুলো সারা জীবনের জন্য ফ্রেমবন্দি হয়ে থাকুক, যাতে পরবর্তীকালে ও সমস্ত কিছু দেখতে পারে, ওর ছোটবেলার সব কিছু। এই যে এখন এত হাসি মুখে কথা বলছি শুনতে পাচ্ছ, যদি সেদিন আমি ভয়েসটা দিতাম তাহলে বুঝতে পারতে এক্স্যাক্টলি কতটা কষ্টে আমি আছি। জানি না কেন আমার মধ্যে না এই মায়া দয়াটা না একটু আগাগোড়া থেকে একটু বেশি পরিমাণেই আছে।
না বাবা, হ্যাঁ, এটা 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 সেই দুটো দিনই চামড়া টানবে না, এরা টানতে কম বেশি হয়ে গেছে। এটা একই সমান। না নাই না বাবা, এই
শুনতে পেলে তো কত জোরে জোরে কাঁদছে, ঠিক এরকমই তিন তিনবার কেঁদেছে, কারণ তিন তিনটে ইঞ্জেকশন দেওয়া হয়েছে ওকে একসাথে।
তোমার বুকের দিকে বাচ্চাকে শোনা ঘুরিয়ে হয়ে গেছে। এবার ঘুরিয়ে নাও, চেপে রাখবে, ঘুরিয়ে নাও, এবার ঘুরিয়ে নাও, এবার এদিকে ডান দিকে ডান দিকে বাচ্চাকে ঘুরিয়ে নাও, বাঁ দিকে এই হয়ে গেছে।
এবার তোমরাই বলো, এই এত জোরে জোরে কান্নাকাটি শুনে কোনো মানুষ কি ঠিক থাকতে পারে? অনেক দিন ধরে এই ভিডিওটা পড়েছিল, এডিট আর করা হচ্ছিলই না, আজ ফাইনালি ভাবলাম না আপলোড করেই দিই, থেকে যাক সারা জীবনের জন্য স্মৃতি হয়ে, কারণ দিনগুলো তো চলে যাবে, সময়টা চলে যাবে, কিন্তু এগুলো সারা জীবনের জন্য থেকে যাবে, তাই না?
শোনো, এমনি দেখো এটা হচ্ছে পাঁচটা রোগের বিরুদ্ধে দেওয়া হচ্ছে পেন্টাভ্যালেন্ট, হ্যাঁ, ডিপথেরিয়া, টেটানাস, পারটুসিস, নিউমোনিয়া, জন্ডিস। এটার জন্য জ্বর হবে, ব্যথা হবে, সেই জন্য তুমি জ্বর হলে মাথা মুছিয়ে দেবে। সে রাত দুটো তিনটে যখনই হোক, একটু ভিজে ভিজে কাপড় পরে মাথা
জানো তো, এই যে এত কান্নাকাটি সমস্ত কিছুই কিন্তু থেমে গেছিলো। বাড়িতে যখন ওকে নিয়ে আসছিলাম কিন্তু খুবই শান্ত ছিল, বাড়িতে এসে ঘুমিয়েও ছিল কিছুক্ষণের জন্য, ভাবতেও পারিনি যে এরকম কিছু হতে পারে।
এরকম কিছু।
মানে যে কি হয়েছে সেটা I think তোমরাও বুঝতে পারছো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।